আপনি কি টেলিভিশন রিপেয়ার নিয়ে কাজ করছেন? কফ বন্ডিং মেশিন নিয়ে আপনি ইন্টারেস্টেড? আমরাই দিচ্ছি উইচাই ব্র্যান্ডের সিআর আটশো ষোলো এস এইচ মডেলের L E D L C D repair C O F bonding machine. C O F bonding মেশিনটি বড় হেড দিয়ে আসে, sixty eight into one point four size, single head, double display, দুইটি ডিসপ্লের দুটি nine point five inch size, মাঝখানে একটি এইচএমআই যা সম্পূর্ণ টাচ স্ক্রিন। আমরাই উইচাই ব্র্যান্ডের অফিসিয়াল এজেন্ট, বাংলাদেশে কাজ করছি। যে কোনো প্রকার মেশিনের সাপোর্ট লাগলে আমাদের সাথে যোগাযোগ করতে পারে। উইচাই ব্র্যান্ডের আটশো ষোলো ছাড়াও নয়শো ষোলো, আটশো পনেরো, আটশো আশি মডেল আমরা সরবরাহ করে থাকি। অফিসিয়ালভাবে বাংলাদেশে দীর্ঘদিন যাবৎ কাজ করছি আমরা উইচাই ব্র্যান্ডের এই মেশিনটি নিয়ে। এছাড়াও আমাদের কাছে পেয়ে যাবেন মেশিনের সকল রকম accessories, A C F tape, C O F, C O F cutter, acetone, ethanol ইত্যাদি।
নতুন প্যানেলের অনেক দাম হওয়ায় প্যানেল রিপেয়ার বেশি সাশ্রয়ী এবং বর্তমানে অনেক জনপ্রিয়। তাই এখনই বন্ডিং মেশিন নিতে যোগাযোগ করুন আমাদের সাথে।